হ্যালো গাইস, তো চলে এসেছি দেখো আজও আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছিলাম মেমারি। তো মেমারির পথে আমাদের সুলতানপুর বাজার থেকে আমি এই ভিডিওটা করতে শুরু করি। তো দেখো কি সুন্দর ভিউ, তাই না? তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে পরে অবশ্যই তোমাদের ভালো লাগবে। কি সুন্দর দৃশ্য, একেবারে সকালবেলা, তখন ওই 9টা 15-20 হবে সেই সময় আমি ভিডিওটা বানিয়েছি। অনেক মানুষ তাদের বাজারের তাগিদে বা সংসারের তাগিদে তারা বাজারে চলে এসেছে অলরেডি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, খুব সুন্দর ভিডিও, দেখো খুব সুন্দর লাগবে খুব। আর আগামীকাল থেকে তোমাদের যে ভিডিও আমি নতুন পোস্ট করব সেখানে এই ধরনের দৃশ্যর সাথে আমি কিছু স্টোরি তোমাদেরকে বলবো। তো আজকে সেই মতো সময় পেলাম না, তাই একটু মুখে কথা বলি ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর প্রত্যেক দিন আমি সন্ধ্যে 7টার সময় তোমরা জানো যে তোমাদের জন্য আমি এই উপহারটা নিয়ে আসি। তো ঝটপট করে কমেন্ট করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেখতে সহযোগিতা করো, যাতে অন্য বন্ধুরাও দেখতে পারে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখো কি সুন্দরভাবে আমরা যাচ্ছি, খুব সুন্দর রোদও বেরিয়েছিল সেই সময়। আজকে আগের মতো আর কুয়াশা নেই, খুব ভালো লাগবে ভিডিওটা যদি পুরোটা দেখতে পারো। একদম ভিউ, একদম বাজার, দেখো আমাদের গ্রাম্য পরিবেশের মাঝে ছোট্ট বাজার, সেই বাজারের মধ্যে দিয়ে আমি ভিডিওটা করতে করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। তো দেখো কত সুন্দর একটা ভিউ। আমরা এসে পৌঁছেছি আমাদের সুলতানপুর তুলসী দাস বিদ্যা মন্দিরের গেটের কাছে। তো অবশ্যই তোমরা গেটটা একবার দেখে নাও, স্কুলের গেটটা কেমন আছে। আর এই স্কুল বহু পুরনো, এখান থেকে বহু ভালো ভালো রথী মহারথী এই স্কুল থেকে কিন্তু বেরিয়েছে, যারা আজকে বড় বড় পোস্টে চাকরি করে বা বিরাট বিরাট জায়গাতে দেশে বাইরেও অনেক মানুষ রয়েছে। তো চলো দেখো কি সুন্দর একটা ভিউ। এই হচ্ছে আমরা একেবারে সুলতানপুর মাদ্রাসার যে খেলার মাঠ, সেই মাঠটা আমরা পার করছি। তো দেখতে থাকো ভিডিওটা, খুব সুন্দর লাগবে তোমাদের। অবশ্যই ভিডিওটা কেমন লাগছে কিন্তু জানাতে ভুলবে না বন্ধুরা। প্রতিদিন আমি তোমাদের জন্য এরকম বিভিন্ন আইটেম বিভিন্ন জায়গা থেকে ভিডিও আমি তুলে নিয়ে আসি, যাতে তোমাদেরকে একটু বিনোদন দিতে পারি বা তোমাদেরও ভালো লাগে সন্ধ্যের এই 7টার সময় কাটা। তো এই বাসটা দেখতে পাচ্ছ, এই বাসগুলোতেই আমি প্রতিদিন অফিস যাই। তো এটা এখন ওই দিক দিয়ে ফিরছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। দেখো কি সুন্দর আমাদের এদিকের বাস, বাবা শম্ভু চাঁদ, তাই না? এইখানে হচ্ছে বিখ্যাত চা, এই চায়ের দোকানের চা খুব বিখ্যাত, প্রত্যেকটা মানুষ কিন্তু এই চা পছন্দ করে। আর এরপরেই আমাদের ময়নাগুড়ি বাজার পড়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটা, দেখো কি সুন্দর একটা ভিউ, দুদিকে গাছ, সেই গাছের মাঝখান দিয়ে একটা রাস্তা বয়ে গেছে। অসাধারণ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, তাই না বন্ধুরা? তো অবশ্যই ভিডিওটা আজ এই পর্যন্ত। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে।